ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। সংযমী ভগবানকে পাইবার সহজ পথ। ঢাকা লালবাগে একটি সধবা মহিলা শ্রী শ্রী babamonir নিকটে দীক্ষা গ্রহণ করিলেন। শ্রী শ্রী babamoni বলিলেন, দেখতে যারা জানে তারা ভগবানকে উচ্ছৃঙ্খলতার ভিতরেও দেখতে পায়, অসংযমের ভিতরেও দেখতে পায়, কিন্তু সংযমের ভিতর দিয়ে ভগবানকে যত সহজে লাভ করা যায়, স্বেচ্ছাচারিতার ভিতর দিয়ে তত সহজে লাভ করা যায় না। এজন্যই দেখো সকল শাস্ত্র সকল ধর্ম সংযমের এত প্রশংসা করছেন। তোমরাও সাধ্যমতো সংযমী হও, কারণ সংযমই তাকে পাবার সহজ পথ। গায়ের জোরে সংযম হয় না। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু গায়ের জোরে সংযম হয় না, ভগবানকে ভালোবাসলে সহজে সংযম হয়। পৃথিবীর সব ভালোবাসার বস্তুর চেয়েও তাকে বেশি ভালোবাসার জিনিস বলে জানলে আপনি সংযম প্রতিষ্ঠিত হয়ে যায়। তাই প্রাণ দিয়ে তাকেই ভালোবাসো, তাকে ভালোবেসেই জীবের পূর্ণতা, তাকে প্রেম করেই শিবত্ব। মন ও ভ্রূমধ্য দ্বীপ্রহরে ঢাকা হইতে রওনা হইয়া সূর্যাস্তের কিঞ্চিৎ পূর্বে শ্রী শ্রী babamoni ঢাকেশ্বরী কটন মিলের নিকটস্থ ধামঘর শ্রীযুক্ত নলিনীকান্ত চক্রবর্তী মহাশয়ের ভবনে পৌঁছিলেন। কথা চলিল। শ্রী শ্রী babamoni বলিলেন, ভ্রূমধ্য হচ্ছে মনটার বিশ্রামের স্থান। শিশুটা স্থির হলেই যেমন বিছানায় শুয়ে পড়ে, ঠিক তেমনি মনটা স্থির হলেই ভ্রূমধ্যে গিয়ে বিশ্রাম নেয়। ব্যাঘ্রটা যেমন সারা রাত বনে বনে শিকারের অন্বেষণে ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে শেষে ঘুমায় তার গুহায় এসে, মনটাও তেমন ব্রহ্মাণ্ডের সকল বিষয়ের পশ্চাদ্ধাবন করে ক্লান্ত হয়ে বিশ্রাম নেয় এই ভ্রূমধ্যে। কিন্তু শুধু বিশ্রামেরই নয়, সঞ্জীবনের স্থানও এই ভ্রূমধ্য। এখানেই মনের সাত্ত্বিক প্রকাশ, এখানেই মনের নির্মল বিকাশ, এখানেই এসে মন রাজসিক তাড়না আর তামসিক কালিমার হাত থেকে মুক্তি পেয়ে ভূমার অনুসন্ধানে বের হবার শক্তি অর্জন করে। এজন্যেই যোগীরা মনকে ভ্রূমধ্য সেবী করে সাধন করার এত উপদেশ দেন।
প্রাণহীন নামজপ। নামজপের কথা উঠিল। শ্রী শ্রী babamoni বললেন, ভগবানকে পাওয়ার শ্রেষ্ঠ উপায় নামজপ। অবিরাম তাঁর নাম ধরে তাকে ডাকতে হয়। নিমিষের জন্যেও তাকে না ভুলে প্রাণপণে তাকে ডাকতে হয়। তাকে আর তাঁর নামকে অভেদ বস্তু জেনে ডাকতে হয়। তাঁর নাম ছাড়া জগতে আর দ্বিতীয় বস্তু কিছু নেই, দ্বিতীয় সত্য কিছু নেই, এই জ্ঞানে তাকে ডাকতে হয়। নামকে নিজের প্রাণের চেয়ে অধিক জেনে নাম জপতে হয়। এরই নাম হচ্ছে pranbanta নাম জপ। প্রাণ যদি ছাড়ি তাতেও ক্ষতি নেই, কিন্তু নাম যদি ছাড়ি তবেই মরলাম। এইরূপ বোধ নিয়ে যে নাম জপ, তাকে বলে প্রাণময় জপ। প্রাণহীন বৃক্ষমূলে জল সিঞ্চন করলে তাতে ফল মেলে না। তাই সকল অনুরাগ দিয়ে, সকল ভালোবাসা দিয়ে, সকল নিষ্ঠা দিয়ে, সকল বিশ্বাস দিয়ে, সকল দৃঢ়তা দিয়ে আর সকল নির্ভর দিয়ে নামকে প্রাণবান করে নিতে হয়। নামকে প্রাণবান করিবার উপায় শ্রী শ্রী babamoni বলিলেন, নাম করতে করতেই নামে প্রাণ আসে। ঠুকাঠুকি করতে করতে যেমন পাষাণ থেকে আগুন বেরোয়, জপতে জপতে তেমন নামের ভিতরে প্রাণের সঞ্চার হয়। তাই জপ ছাড়তে নেই। ভক্তি না এলেও ছাড়তে নেই, বিশ্বাস না এলেও ছাড়তে নেই, প্রত্যক্ষ কোনো ফল দেখতে না পেলেও ছাড়তে নেই। দীর্ঘকাল জপে জপে ক্লান্ত বা হতশ্রদ্ধ হয়েও ছাড়তে নেই। লেগে থাকতে হয় জোঁকের মতন। প্রাপ্য আমার পাই আর না পাই, দেনদারের দুয়ার ছাড়ব না, এই জিদ নিয়ে সুদখুর কাবুলিওয়ালার মতো লেগে থাকতে হয়। লেগে যে থাকে সে মেঘে খায় না, পাষাণ ফেটে তার জন্য অমৃত নির্ঝর বইতে থাকে। pranbanta নামের লক্ষণ। শ্রী শ্রী babamoni বলিলেন, নামে যখন প্রাণ জাগে তখন আর চেষ্টা করে নাম জপতে হয় না। দেহে, মনে, প্রাণে, চিত্তে, বুদ্ধিতে, আত্মায় শুধু নামের হিল্লোল চলতে থাকে। আকাশে বাতাসে জলস্রোতে নামের ঝঙ্কার বাজতে থাকে।
গতিতে স্থিতিতে জাগরণে আর নিদ্রায় সমভাবে নামের প্রবাহ বইতে থাকে। নামময় তখন জগৎ, জগন্ময় তখন নাম, অর্থাৎ প্রেমময় তখন জগৎ আর জগন্ময় তখন প্রেম, অর্থাৎ পরমাত্মায় তখন জগৎ আর জগন্ময় তখন পরমাত্মা। ঢাকা, উনিশে আশ্বিন তেরোশো আটত্রিশ বাংলা। ভগবানই ভালোবাসার পাত্র। বেলা দশটার সময়ে শ্রী শ্রী babamoni কলকাতা যাইবার জন্য নারায়ণগঞ্জ রওনা হইলেন। শ্রীযুক্ত নলিনীকান্ত চক্রবর্তী মহাশয় শ্রী শ্রী বাবামণিকে নৌকাঘাট পর্যন্ত আগাইয়া দিলেন। কথা চলিল। শ্রী শ্রী babamoni বললেন, ক্ষুদ্র এই জগৎ আর বিশাল আমার এই ভালোবাসা। এই বিশাল বস্তুকে রাখব কোথায়? তাই মানুষ স্ত্রী ছাড়ে, পুত্র ছাড়ে, বিষয় ছাড়ে, সম্পদ ছাড়ে, সংসার ছাড়ে, প্রতিষ্ঠা ছাড়ে এবং ভালোবাসার শ্রেষ্ঠ পাত্র ভগবানকে তা অর্পণ করে কৃতার্থ হয়। মানে ভগবানকে সব দিয়ে মানব ভগবানই হয়ে যায়। ভালোবাসা সঞ্চারের উপায়। শ্রী শ্রী babamoni বললেন, আমি কি ভগবানকে ভালোবাসি? তাকে ভালোবাসা বড় কঠিন কথা। নিজে জোর করে কি তাকে ভালোবাসা যায়? তিনি বাসালেই বাসা যায়, তা নইলে নয়। তিনি যদি প্রয়োজন বোধ করেন তবে আমাকে ভালোবাসতে শেখাবেন। এই বিশ্বাস নিয়ে তাঁর প্রতি উন্মুখ হয়ে থাকাই হচ্ছে ভালোবাসার উপায়। ভালোবাসব বলে ভালোবাসা যায় না। আমি তাঁরই হয়ে রইলুম, তিনি নিজ খুশি মতো আমার প্রাণে সর্বস্ব উজাড় করা প্রেম সঞ্চারিত করুন। এই ভাব নিয়ে নিজেকে তাঁর পায়ে অনুক্ষণ সমর্পণ করতে করতে হঠাৎ ভালোবাসা অজান্তে এসে যায়। ঝড়ের বাতাস যেমন মাঝি দেখে বয় না, ভালোবাসাও তেমন হিসেব করে আসে না। আমি তাঁর, আমি তাঁর, আমি তাঁর ভাবতে ভাবতেই আপনি হঠাৎ বিনা নোটিশে প্রাণটা বলতে থাকে, সে আমার, সে আমার, সে আমার। এই হলো ভালোবাসার সূচনা। কলিকাতা, বিশে আশ্বিন তেরোশো আটত্রিশ বাংলা। হরি ওম।